আসসালামু আলাইকুম। রমাদান এমন একটি মাস যে মাসে পবিত্র কোরআন অবতীর্ণ করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য। কোরআন সর্বশেষ আসমানি কিতাব, যা সর্বশেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে। এরপর কিয়ামত পর্যন্ত আর নতুন কোনো কিতাব ও নতুন কোনো নবী বা রাসূল আসবেন না। এটি কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য দুনিয়ার শান্তি ও পরকালীন মুক্তির একমাত্র পথ। কোরআন তিলাওয়াত করা এবং তিলাওয়াত শোনা ও শোনানো ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরআন পাঠ করে সাহাবীদের শোনাতেন এবং সাহাবীদের তেলাওয়াতও শুনতেন। প্রতি রমাদানে এর আগে যতটুকু কোরআন নাজিল হয়েছে তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন এবং হজরত জিব্রাইল আলাইহিস সালাম ও তার নবীজিকে শোনাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ রমাদানে উভয় উভয়কে দু দুবার করে পূর্ণ কোরআন পাঠ করে শোনান। তাফসিরে ইবনে কাসির। কোরআনের তেলাওয়াত ছাড়া প্রধান ইবাদত নামাজও আদায় হয় না। এজন্যই সহিভাবে কোরআন তেলাওয়াতও শিখতে হবে। কমপক্ষে নামাজ পড়তে যতটুকু প্রয়োজন ততটুকু শেখা ফরজে আইন। যে মানুষ যত বেশি কোরআনের ধারণ করবে তার সম্মানও তত বেশি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অন্তরে কোরআন নেই তা যেন পরিত্যক্ত বিরান বাড়ি। যারা কোরআন তেলাওয়াত, চর্চা ও অনুশীলন করবে না তাদের বিরুদ্ধে রোজ কিয়ামতে আল্লাহর আদালতে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আমার রব, এই লোকেরা কোরআন পরিত্যাগ করেছিল। কোরআন মজিদ শিক্ষা করা ফরজ। শিখে ভুলে গেলে মারাত্মক গুনাহ হয়। অশুদ্ধ বা ভুল পাঠ করলে কঠিন পাপের কারণ হতে পারে। তাই কোরআন বিশুদ্ধভাবে শেখা ও সুন্দরভাবে তেলাওয়াত করা জরুরি। যারা পড়তে জানেন না তাদের শিখতে হবে। যারা শিখে ভুলে গেছেন তাদের আবার পড়তে হবে। যারা ভুল পড়েন তাদের সহিভাবে পড়া শিখতে হবে। রমাদানকে বলা হয় কোরআনের মাস, আর কোরআন যেহেতু এসেছে হিদায়াতের বার্তা নিয়ে, তাই রমাদানকে হিদায়াতের মাস নামেও অভিহিত করা হয়। হিদায়াতের এই মাসে সিয়াম সাধনার পাশাপাশি কোরআনের চর্চায় আত্মনিয়োগ করা হবে কামিল মমিনের বৈশিষ্ট্য। রমাদান কোরআন নাজিলের মাস, তাই কোরআনের সঙ্গে গভীর সখ্য গড়ে তোলার জন্য সুবর্ণ সুযোগ এটাই। মনে রাখতে হবে, বুঝে বুঝে কোরআন পড়ার কোনো বিকল্প নেই। যতটুকু সম্ভব প্রতিদিন বুঝে বুঝে কোরআন পড়ার চেষ্টা করতে হবে এ মাসেই। কোরআনের প্রথম বাণী ইকরা, পড়ো, এর অর্থ শুধুই মুখস্থ তেলাওয়াত নয়, বুঝে বুঝে কোরআন পাঠও এর অন্তর্ভুক্ত। সিয়ামের মাসে মুসলিম বিশ্বের আনাচে কানাচে কত লোক সালাত কায়েম করে, সিয়াম পালন করে, জাকাত আদায় করে, তাসবিহ তাহলিল আর রুকু সেজদায় রাত পার করে দেয়। কিন্তু কোরআনের মাসে বুঝে বুঝে কোরআন পড়ার লোক খুবই কম। না বুঝে কোরআন পাঠের ফজিলত তো অবশ্যই আছে, কিন্তু তা বুঝে কোরআন পাঠের সমান কখনো নয়। হালাল হারাম, বৈধ অবৈধ জানতে হলে বুঝে বুঝে কোরআন পড়তে হবে।
দয়াময় মাবুদ পবিত্র কোরআনে বুঝে বুঝে কোরআন পাঠের প্রতি কতই না সুন্দরভাবে আহ্বান করেছেন। আর থেমে থেমে কোরআন পাঠ করো, আমি অতি শিগগির তোমার উপর একটি দুর্বহ কলম নাজিল করব। প্রকৃতপক্ষে রাতের বেলা জেগে ওঠা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণের জন্য অনেক বেশি কার্যকর এবং যথাযথভাবে কোরআন পড়ার জন্য উপযুক্ত সময়। তাই সিয়ামের মোবারক এ মাসে বুঝে বুঝে কোরআন পাঠ ও কোরআনের নির্দেশ মতো জীবন পরিচালনার সিদ্ধান্ত নিতে হবে প্রত্যেক মুসলমানকে। মহান আল্লাহ আমাদের প্রত্যেককে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।